এই মেলাগুলো কেন যে দেয় আমার মাথায় ঢোকে না। এই মেলা দোকান, এত দোকান, প্রয়োজনীয় দু চারটে দোকান দিলেন ঠিক আছে। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, গ্রামের সম্মানীয় সম্মানীয় ইমাম সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, জি হ্যাঁ, এলাকার গ্রামের মুয়াজ্জিন সাহেব, মুসল্লি এজাম, কমিটির ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা, দাতাবৃন্দ, শ্রোতাবৃন্দ, মুসল্লি এজাম, তরুণ যুবক বন্ধুরা, স্নেহের বাচ্চারা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন আমার জননী মায়েরা, বোনেরা, দূর দূরান্তে অবস্থিত অবস্থিতা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে ছেলে নাতি হিসাবে এবং মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলে ছেলে পৌত্র হিসাবে আমি mohibullah hossain প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। খুব অল্প সময়ের জন্য আলোচনায় এসেছি, বেশি লম্বা চওড়া সময় দিতে পারবো না, কারণ আমার অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আপনারা জানেন। খুব কষ্ট করে এসে হাজিরা দিলাম, আসার কথা নয়, না আসলে খুব অসুবিধায় পড়ে যেতেন, এই চিন্তা ভাবনা করে যেহেতু পাশাপাশি আমি আসব, কদমগাছি যাব, তো আমি একটু এখানে হাজিরা দিয়ে যাই। ভাইদের অনুরোধে সারা দিয়ে এসে হাজিরা দিয়েছি। নটার বেশি আমি থাকতে পারবো না, একেবারে নামবো আর গাড়িতে উঠতে হবে, কারণ ওখানে আমাকে সাড়ে নটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে পৌঁছাতে হবে, বুঝতে পারছেন? ওরা তো আমাকে আরো আগে চাইছিল, হুজুর আপনি নটায় উঠবেন, আমি বলে কয়ে ম্যানেজ করেছি। যাই হোক, খুব অল্প সময়ের জন্য একটু হাজিরা দিয়ে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। আমি mohibullah hossain আপনাদের খেদমতে এসেছি। আপনারা যারা আশেপাশে আছেন, বহু মানুষ রাস্তায় ঘোরাঘুরি করছেন। এই মেলাগুলো কেন যে দেয় আমার মাথায় ঢোকে না। এই মেলা দোকান, এত দোকান, প্রয়োজনীয় দু চারটে দোকান দিলেন ঠিক আছে, কি ওতে হয় আমার মাথায় ঢোকে না। এই যে দশটা গ্রাম থেকে ছেলে মেয়ে হই হই করে, এতে লাভ হয় না ক্ষতি হয়?
জলসা দেওয়ার উদ্দেশ্যটা কি? জলসা দেওয়ার উদ্দেশ্য কিছু শুনবো, জানবো, বুঝবো, আমল করব, আর আমাদের বাপ চোদ্দ পুরুষরা কবরে পড়ে পড়ে সওয়াব পাবে, তাই তো নাকি? এটাই তো উদ্দেশ্য নাকি না অন্য কিছু উদ্দেশ্য? ভাইরা আমার, দু চারটে দোকান টোকান দিতে হলো ঠিক আছে, কিন্তু বেশি বাড়াবাড়িটার জায়গায় যাবেন না, আমি অনুরোধ করে গেলাম, তাহলে আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাবেন। এই মেলাকে কেন্দ্র করে নিয়ে কত রকমের কি হয়, কত রকমের দোকানদানি সেখানে বসে, লোকেরা জলসা শুনতে আসে না, মেলায় ঘুরতে আসে, ঘুরে খায়, ফুচকা খায়, আনন্দ ফুর্তি করে চলে যায়। এটা কি ফুর্তি করার জায়গা? রাগ করবেন না বাপ, একটু বোঝার চেষ্টা করবেন। আমার নানা জান হলে কি বলতেন না? ছোট হুজুর কেবলা যদি আসতেন এখানে, তিনি কি না বলে থাকতেন? আমার দাদাজান পীরনগর হুজুর কেবলা এলে কি না বলে থাকতেন? তারা এগুলো কষ্ট, এইগুলো সহ্য করতে পারতেন না। বাবা, জলসাটাকে জলসার মতো করো। আজকে চিন্তা করুন তো, মজলিসে কত মানুষ বসে আছে আর কত মানুষ সেখানে ঘুরছে, চিন্তা করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আজকে আপনি বিশ্ব নবীর ইসালে সওয়াব করছেন, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবীর আলোচনার মজলিস, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ নবী আপনার আমার নবী, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ আলোচনার জায়গাটা হলো এই জান্নাতের বাগান। হে তরুণ যুবকেরা, আমার আপনার নবীকে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন, আপনার আমার নবীকে আমার আল্লাহ সমস্ত রাসূলদের ইমাম বানিয়েছেন। হে তরুণ যুবকেরা, সেই নবীর আলোচনায় বসেছেন। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার আলোচনাকে, আপনার আলোচনাকে আমি আল্লাহ উচ্চ মর্যাদা, সর্বোচ্চ সম্মান দান করেছি। পৃথিবীর মধ্যে যত আলোচনা আছে সমস্ত আলোচনার শ্রেষ্ঠ আলোচনা হলো আপনার আমার রাসূলের আলোচনা। সেই আলোচনায় বসেছেন কিছু সময়ের জন্য, কিছু শুনবেন, জানবেন, বুঝবেন, সেই মতো চলার চেষ্টা করতে হবে। আমাকে নিয়ে এসেছেন, আমি যেন কিছু বলতে পারি আর আপনি যেন গ্রহণ করতে পারেন, তবে না জলসা দেওয়ার কাজ উপকার হলো, তবে না জলসা দেওয়া লাভ, তবে না ওয়াজ দিয়ে মাহফিল দিয়ে লাভ।
মানে এটা তো অনুষ্ঠান নয়, এটা কোনো অনুষ্ঠান নয়। হই হই করে একটা অনুষ্ঠান করলাম, আনন্দ ফুর্তি হলো, সবাইয়ের গ্রামে হয়, আমাদেরও হচ্ছে। তোদের শুধু একাদের হয়, আমাদেরও হয় রে। তোদের ক কিলোমিটার মাইক দিয়েছে বল? এক কিলোমিটার, আমাদের তিন কিলোমিটার। তোদের কতটা লাইট দিয়েছে বল? হ্যাঁ, হাফ কিলোমিটার, আমাদের দু কিলোমিটার লাইট দিয়েছে। তোদের মাইক কত টাকায় ভাড়া করেছিলিস? হ্যাঁ, পাঁচ হাজার, আমাদের বারো হাজার। তোদের হুজুর কে এসেছিল? ও বাবা, ওই হুজুরের ছাড় তো, আমাদের অমুক হুজুর এসেছিল জানিস। এই যদি উদ্দেশ্য হয় কিছু লাভ নাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ আপনাকে আমাকে, আপনারা আমার কাছে দয়ার নবীকে পৃথিবীতে পাঠালেন, বিশ্বনবী পৃথিবীর জমিনে এলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, বিশ্বনবী আপনাকে আমাকে দুটো জিনিস দিলেন বাবা। কি জিনিস দিলেন? দুটো জিনিস আপনাকে আমাকে দিলেন। একটা হলো আল্লাহর একত্ববাদ দিয়ে গেলেন, আল্লাহর ওয়াহাদানিয়াত দিয়ে গেলেন, আল্লাহর পায়রাবি করার কথা বললেন, আল্লাহর নির্দেশগুলো মানার কথা বললেন। দ্বিতীয়তে সুন্নতে রাসূল, বিশ্বনবীর সুন্নত দিলেন, বিশ্বনবীর সুন্নতের ইত্তেবা তাবেদারি করার কথা বললেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুটো জিনিস তোমাদের কাছে দিলাম, রেখে গেল আমি তোমাদের তরে সেরা দুটি উপহার, আল্লাহর বাণী কোরআন মাজিদ আর বাণী আমার। দুটো জিনিস রেখে দিয়ে গেলাম। এই দুটো জিনিসকে যদি আঁকড়ে ধরতে পারো, তোমরা পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান একটু লক্ষ্য করুন, হে জওয়ান যুবকেরা একটু খেয়াল করুন। আপনি রাসূলের আলোচনার মজলিস করেছেন, এই রাসূলের আলোচনার মজলিসে ভাই আমার দোস্ত আমার, পৃথিবীর শ্রেষ্ঠ আলোচনা হচ্ছে বাবা দয়ার নবীর আলোচনা। রাসূলের সারাটা জীবনকে যদি আপনি পর্যালোচনা করেন, প্রত্যেকটা পদক্ষেপে আপনি জ্ঞান পাবেন, শিক্ষা পাবেন। আপনি প্রত্যেকটা পদক্ষেপে আপনার আত্মশুদ্ধি হবে, আপনার নীতি নৈতিকতার জ্ঞান বৃদ্ধি হবে। এ তরুণ যুবকেরা, বিশ্ব নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, শুধু নবীকে ভালোবাসি বললে হবে না, রাসূলের সুন্নতকে ভালোবাসতে হবে, রাসূলের আখলাককে ভালোবাসতে হবে, রাসূলের কালচারকে ভালোবাসতে হবে, রাসূলের তারিকাকে ভালোবাসতে হবে, রাসূলের নির্দেশকে ভালোবাসতে হবে। নবী বললেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো, যে আমার সুন্নতের তাবেদারি করলো, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, আর যে আমি রাসূলকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতি হয়ে গেল।